হ্যালো সবাইকে, আজকে দেখাবো হচ্ছে কচু ভাজার ফুল রেসিপিটা। তো কিভাবে করি সেটাই শেয়ার করছি। এখানে হচ্ছে কচুগুলাকে আমি ভালো মতো কুড়িয়ে নিচ্ছি। এটা হচ্ছে এই কুড়ানো এটা দিয়ে ভালো করে কুড়িয়ে নিতে হবে, বা চাইলে আপনারা ছোট ছোট একেবারে চিকন চিকন পিস করে কেটেও নিতে পারেন। তবে এভাবে কুড়িয়ে নিলে কিন্তু খুবই স্মুথ হয়। তো সবগুলা কচু আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচানো হয়ে গেলে এখন যাব হচ্ছে কচুটা ফাইনালি ভাজা করতে। এই জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো মরিচ এবং দিব হচ্ছে কালো জিরা। দেওয়ার পর এখন হচ্ছে একটু হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিব কোড়ানো সেই কচুটা। কচুটা দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিব তেলের সাথে। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা থাকবে হচ্ছে মিডিয়ামে। ভালো করে মিশাতে থাকবেন, এটা একটু ধৈর্য সহকারের কাজ। এরপর হচ্ছে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ এবং দিব হচ্ছে আস্ত অনেকগুলা কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো গুঁড়ো মশলা দিব। তো আগে হচ্ছে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেই। মিশানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে অন্য আর কোনো মশলার প্রয়োজন নেই, যেহেতু এটা হচ্ছে ভাজি আইটেম, তো সাদামাটাভাবে ভাজিটা করা হয়। একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু অসাধারণ লাগে। এটা কাইন্ড অফ ভর্তাও বলতে পারেন। যাই হোক, হলুদরা দিয়ে ভালো করে আমি একটু মিশাবো, একটু নাড়াচাড়া করতে থাকবো, তাহলে কিন্তু খুব ইজিলি আস্তে আস্তে মিশে যাবে। এবং হচ্ছে কচুটা তাড়াতাড়ি বা সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু হালকা জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু কচুটা সিদ্ধ হয়ে যাবে। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে আমি ঢেকে দিব, কারণ জল দেওয়ার পর যদি ঢেকে না দেওয়া হয় তাহলে কিন্তু কচুটা সুন্দরভাবে সিদ্ধ হবে না। তো ভালো করে নেড়ে চেড়ে এবার হচ্ছে আমি ঢেকে দিলাম। তো ঢাকনা দেওয়ার পর তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখব যে কি অবস্থা। ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিব, কারণ নাড়াচাড়ার উপরে না রাখলে কিন্তু এটা নিচ দিয়ে পুড়ে যেতে পারে। তো এইরকমভাবে আপনি দুই থেকে তিনবারের মতো ঢাকনা দিয়ে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেবেন, যে পর্যন্ত নাকি কচুটা একটু সফট হয়ে যায়। তো এখন হচ্ছে আমি দেখলাম যে কচুটা মোটামুটি কিন্তু কমে আসছে। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিব, কারণ চিনিটা দিলে দেখবেন একেবারেই কচুটা সুন্দরভাবে মজে যাবে। তো এখানে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন, যেহেতু এই কচুর ভাজাটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিব।
নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে যখন নাকি দেখব যে কচুটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়া এবং দিব হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা কুচি। দেওয়ার পর কিছুক্ষণ সময় ভেজে নিলে কিন্তু রেডি কচুর ভাজা। তো এভাবে কে কে রান্না করেন অথবা আজকে আমার রেসিপি দেখে কে কে রান্না করবেন জানাতে কিন্তু বলবেন না। তো আমার কিন্তু জিরার গুঁড়াটা ভালো মতো মিশে গিয়েছে এবং ধনিয়া পাতাটাও মিশে গিয়েছে কচুর সাথে। এখন হচ্ছে আমি গরম গরম পরিবেশন করব। এত মজাদার লাগে না এই ভর্তাটা বা কচু ভাজাটা, এটা ভর্তাও বলতে পারেন, তাছাড়া ভাজাও বলতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু সেই রকম লাগে। তো এটাই ছিল আমার কচু ভাজার শর্টকাট একটা সুন্দর রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. Tata.